ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? মহিলা প্যান্ডেল ভরে গেছে, সবাইকে একটু সামনে আগায় বসতে বলতে হবে। আমি প্রায়ই বলি, এখনো পুরুষ প্যান্ডেল ফাঁকা আছে না নাই? আগামীতে মাহফিল দিলে এই জায়গায় রাখবেন মহিলাদের, আর ইনাদের দেবেন প্রজেক্টরে। ওই এর থেকেও বড়, তাও ভরে গেছে, তাহলে তো সমস্যা। পুরুষদের জন্য জায়গা কম রাখার পরেও ওপাশ ফ্লাপ, মা বোনেরা মাহফিলেও বেশি, বাজারেও বেশি, সিরিয়ালেও বেশি, জাহান্নামেও বেশি। ঠিক না বে ঠিক? বিশ্ব নবীর কথা, আমার কথা না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো নারীরা, আমি তোমাদের দেখেছি অধিকাংশ জাহান্নামী। কতকাংশ? অধিকাংশ, মানে অর্ধেকের বেশি জাহান্নামী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জিজ্ঞাসা করা হলো কিসের কারণে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন দুইটা দোষ বেশি। কয়টা? কয়টা দোষ বেশি? মা বোনেরা কান খাড়া করে শোনেন আর সামনে একটু আগায় বসেন। কোন দিকে তো জানি না, যেদিকে হোক ক্যামেরায় তো দেখতেছেন, আপনার সামনের দিকে আগায় বসেন, বাম দিকে, বাম দিকে আগায় বসেন, বাম দিকে আগায় বসেন, বসে অন্য বোনদের একটু জায়গা করে দেন, সামনে এবং ডান দিকে আগায় বসেন, যাতে করে অন্যান্য মা বোনেরা বসার সুযোগ পায়। এখনো তো মাহফিল শুরুই হয়নি, তাই যদি ভরে যায় তাহলে তো প্রধান বক্তা তো এখনো আসতে বাকি। তো যাই হোক, আল্লাহ নবী কয়টা কারণ বললেন? বিশ্ব নবী বললেন দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর হলো তারা স্বামীর নাশুকুরি করে। কি করে? নাশুকুরি বোঝেন? অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না। আমাদের জনাব ভাইয়ের কথাই বলি, আশরাফুল আলম সাহেব, আমার ভাবি মানে যাই এনে দিক কিছুই পছন্দ হয় না, খালি পছন্দ হয় কবির দেখো দিন কত সুন্দর জুব্বা বানাইছে, তুমি বানাইছো এটা কি গায়ে দিলে দেখ মানুষ দেখা যাচ্ছে মনে হচ্ছে ফকির। মানে যা করে সেটা থ্রি পিস কিনে দিলে পছন্দ হয় না, এটা ওইটা, মাছ কিনে আনলে তাতে কাটা বেশি, ওল কিনে আনলে গাল চুলকায়, কচু কিনে আনলে সিদ্ধ হয় না, মেটে আলু কিনলে সেটা আলু না, মানে সব কিছুতে অভিযোগ আছে তো আছে, আছে তো আছে, না শুকুরি। এটারে কি বলে? বুদ্ধি করে একদিন একটা শাড়ি কিনেছে যশোরের দড়াটানা থেকে, এইচ এম সুপার মার্কেট আছে ওখান থেকে, এইচ এম এম মার্কেট মনে হয়। তো কেনার পরে ডাইনিং টেবিলে রেখে আমার ভাবিকে বলতেছে খাবার দাও। তো ভাবি খাবার দিয়ে চিন্তা করছে শাড়িটা আসলে কার, এত সুন্দর শাড়ি। তো বলতেছে এক ফাঁকে জিজ্ঞেস করেই বসলো শাড়িটা কার? তো বললে শাড়িটা কিনেছি, শাড়িটা কিনি নাই, শাড়িটা কিনেছে কবির বিন সামাদর বউয়ের জন্য। ভাবির তো মিজাজ গেছ খারাপ হয়ে, দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর, রংটা কত ভালো, সুতাটা কত সুন্দর, পাড়টা কত রং চংটা, মানে সবকিছু মিলাই পারফেক্ট একটা শাড়ি। কবির বিন সামাদ যাই কেনে তার একটা পছন্দ আছে। আল্লাহ তোমার চোখটা দুটো মার্বেল দিয়েছে, এই চোখে কি দেখি আমি বলে সংসার করছি। কান্নাকাটি আছে না? আমি বলে তোমার সংসার করে দিলাম, অন্য লোক হইলে এই সংসারে কবে লাথি দিয়ে চলে যেত। হ্যাঁ তুমি এটা দেখো দিন কবির বিন সামাদ। তো আমার ভাই বলতেছে তোমার কি খুব পছন্দ হয়েছে? কবির তো আমার ছোট ভাই মানুষ, ওর বোর জন্য কিনেছে, তুমি এটা নাও, তোমার পছন্দ হলে আমি কবিরের সাথে সে যা করা লাগে করবা না। তো ভাবি নিয়ে খুব খুশি। তো ভাই রাত্রি চিন্তা করলো, এত ভালোবেসে তার শাড়িটা কিনলাম, যদি না বলি কেমন হয়। রাত্রে বললো দেখো শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে? কয় খুব পছন্দ হয়েছে। কারণ তুমি তো কেন নাই, তোমার তো পছন্দ ভালো না, তুমি যে ঘরের রং করেছ ওই রংটা চলে, তুমি যে গরু কিনেছো এটার কি দুধ হয়? মানে একটা গাভী কিনেছে তাও দুধ হয় না, তাও ওনার দোষ। মানে যত সব এটা খেয়াল করে দেখবেন, আর ওরা যা করে ওইটা কোনো অসুবিধা নেই। আর ভাইও তো টিচার মানুষ, হামিদপুর কলেজের টিচার, উনি বাজারে গেলে যেই কচুটা বিক্রি হয়নি অনেকেই জোর করে কয় স্যার আপনার জন্য এক সপ্তাহ ধরে একটা কচু রেখে দিয়েছি, এটা বিক্রি হয়নি ওইটা ওনার জন্য রেখে দিয়েছি। কোনো মান সম্মানের খাতিরে কিছু বলতে পারে না। দেয় ওই কচু এনে রান্না করার পরে কচু থেকে গাল চুলকাবে, ওর মধ্যে যে ইলিশ মাছ দিছিল ওইটা খালু ছিল। তো এই জাতীয় বিপদে আমাদের পড়া লাগে, তাই না? এরকম কিছু বিপদ। তো এখন ভাইজান বললো যে দেখো রাত্রি শোয়ার সময় বললো শাড়িটা কি তোমার পছন্দ হয়েছে? কয় এটা তো তুমি পছন্দ করে কেন নাই, কবির বিন সামাদ পছন্দ করেছে, আমার খুব পছন্দ হয়েছে। কয় দেখো মরে গেলে তো কালকে যদি সকালে ঘুম থেকে জাগি তাহলে ফজর, না জাগলে কবর, মনের কথা বলা হবে না। আমি তোমারে যে কত ভালোবাসি, তোমারে ভালোবেসে এই শাড়িটা আমি নিজে পছন্দ করে দড়াটানা থেকে কিনে আনছি। কয় সত্যি তুমি কিনেছো? কয় আমি সত্যি তোমার জন্য।
নিজে চয়েস করে কিনে আনছি। কয় তাইলে এটার রং থাকবে না, তাইলে এটার, কয় তুমি যদি কিনে থাকো তাহলে এটার রং থাকবে। মানে ওরে কি কোনোভাবে সন্তুষ্ট রাখা সম্ভব? কথা কয় না। অকৃতজ্ঞ, স্বামীর না শুকরি করে, এরকম আছে না নাই? ওর স্বামী যা করে সব ওর অপছন্দের। আর বাপের বাড়িতে যদি কিছু একটা নিয়ে আসে, ওরে বাবারে, ওইটার উপরে আর কোনো জিনিস হয় না। আব্বারা যে পুঁইশাক দিছিল, সে পুঁইশাক তো না, মনে হয় কেঁচু সাপ। কি সাপ? কেঁচু সাপ। এই চিকুন চিকুন আইনি কয় দেখি যাও পুঁইশাক কি সুন্দর রাইন দে, নিজেই খাই নিজেই বলা, বাবা যে স্বাদ হয়েছে আমার মার হাতের তরকারি। হ্যাঁ, গাই গরু যদি একটা দেয় বিয়ের সময়, আশরাফ ভাই যদি গাই গরু একটা দেয়, ওই গাই গরু আর আমৃত্যুকাল মরবে না। মরে বলেন? তাও এমন গাই গরু, যেই গাই গরু মানে মনে হইলো গরু না, এটা এক্সরার কাগজ নিয়ে যাচ্ছে, পাঁচড়ার কাঠি এমন কায়দায় রয়েছে। সেই গরু আনার জন্য এক শালা ঠেঙেছে আর এক শালা ঠেঙেছে, তাও তিন চারবার ব্রেক ফেল করেছে, লেজ মোড়াই স্টার্ট দিলে তারপর উঠেছে। এই গরু আনার পরে ভাবির খালি কথা হইলো, ওই যে আমি পুরি জায়গা কিনেছি একটা বাড়ি, ভাই কয়তলা যেন এটা ফাউন্ডেশন, আশরাফ ভাই, আশরাফ ভাই ওরে কয়তলা ওই ফাউন্ডেশন, আর আপনি কথা কথা ওয়াজের মধ্যে কথা কন, বলছি কয়তলা ফাউন্ডেশনের বাড়ি কিনেছে? হ্যাঁ ওখানে, হ্যাঁ চারতলা। তো চারতলা ওই ফাউন্ডেশনের বাড়ি কিনে ভাবির বলছে দেখো আমরা তো ছিলাম বাগডাঙ্গা, আমরা এখন এই যে শহরের পরে হামিদপুর একটা বাড়ি কিনতে পারিছি, চারতলা ফাউন্ডেশন, চলো আজকে তোমার দিয়ে উদ্বোধন করবো, ফিতে কাটতে হবে। বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলে, ওই গাই গরু এক্সরা কাগজে। এরপরে যে একটা চার চাকার গাড়ি কিনেছে এক্স করোলা, বলছে যে চলো আজকে গাড়িটা যেহেতু কিনলাম তুমি চড়বা আমি চালাবো, পুরো যশোর ঘুরিয়ে দেখাবো তোমার। গাড়িতে দরজা খুলে উঠে পরে বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলে। হ্যাঁ, এরপরে যদি আরো কিছু করে, উনি যদি এখন কথার কথা জামাতের নেতা তো এলাকায় যদি চেয়ারম্যান ইলেকশন করে, যদি পাশ করে, যেদিন কাউন্সিলি বরণ হবে ফুলের মালা গলায় দেবে, বলবে চলো তুমি সামনে বসে থাকবো, আমার আজকে ফুলের মালা গলায় দেবে। যাওয়ার সময় কবে আব্বা বাড়িতে গায়ে গরুটা আনিলাম দিলে। শুধু তাই না, যদি বেহেশতে যায়, আমার ধারণা জান্নাতের সিঁড়িতে যদি দেখা হয়, কবে আব্বা বাড়িতে গায়ে গরুটা আনিলাম দিলে। এই গাই গরু আর মারবে, আর স্বামী যা করে ওইটা দুধ হয় না, ওইটার বাছুর হয় তা মেলা দেরি করে করে পাল দিলি দাঁড়ায় না, সব ঝামেলা স্বামী যা করে ওতে আছে না না? এরকম না শুকরি করে। তাহলে গেল এক নম্বর। দুই নম্বর কি? দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি সাপ দেয়? ধুড়া সাপ না, জাত সাপ না, গোখরা সাপ না, কি সাপ? অভিশাপ। অন্য সাপ দিলে তো কামড়ায় দিলে মরে গেল, আর এমন অভিশাপ দেয় যে অভিশাপের কারণে স্বামীও শেষ হয়ে যায়। এক মহিলা আমারে ফোন করে বলতেছে, হুজুর আপনি কি সেই হুজুর? বললাম কোন হুজুর? কয় যে মাঝে মাঝে প্রশ্ন ধরে উত্তর দেন। বললাম হ্যাঁ। তা বলছে হুজুর আমার স্বামী মরে গেছে। আমি বললাম আমার কিছু করার নেই, আমার এক বউ দুই বাচ্চা। বলছে না হুজুর বিয়ে করার জন্য ফোন দিনি, ফোন দিছি একটা প্রশ্ন জানার জন্য। কি? তো আমার স্বামী অসুস্থ ছিল, আমি প্রায়ই স্বামীরে বলতাম যে আল্লাহ তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, আল্লাহ তোমার নেয় না কেন, এই এরকম বলে না বলে না? কয় তোর মরা মুখ আমি দেখি না কেন, তোর জানাজা হয় না কেন, এত লোকের জানাজা হয় তোর হয় না কেন? তো আমি আমার স্বামীকে প্রায়ই বলতাম যে মরো না কেন, তোমার মরণ করে না কেন, তুমি দূর হয়ে যাও না কেন, তুমি কবরে তোমার মাটি দিয়ে এসে আমার একটু হাড়ে বাতাস লাগতো। তো এই হাড়ে বাতাস লাগানোর জন্য আমি কতবার ওরে বলেছি। এখন সে মারা যাওয়ার পরে আমি খুবই কষ্ট পাচ্ছি যে আসলে কি সে আমার এই কথার কারণে মারা গেল নাকি ওর আবুল হায়াত শেষ তাই মারা গেল। এটার জন্য হুজুর প্রশ্ন করেছি আপনার কাছে, মানে জানার জন্য আপনার ফোন করেছি। তো আমি বললাম আমি তো অত বড় হুজুর না, তো আমি এতটুকু বলতে পারি ওনার হায়াত শেষ হয়েছে না আপনার অভিশাপে মারা গেছে সেটা বলতে পারবো না। দোয়া এবং বদদোয়া দুইটাই আল্লাহর কাছে কবুল হয় না হয় না? দুইটাই কবুল হয়। তো হায়াতও যদি ফুরাই যায় তাও যেতে পারে, আবার আপনার অভিশাপেও মরতে পারে। তবে এতটুকু বলতে পারি, বিশ্বনবী বলেছেন নারীরা জাহান্নামে যাওয়ার কারণ দুইটা, তার মধ্যে এক নম্বর হলো স্বামীর না শুকুরি করা, আর দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়া। তো আপনি দুই নম্বর কারণটা আপনার মধ্যে বিদ্যমান, তার মানে আপনি জান্নাতে যাওয়ার রাস্তা মোটামুটি অর্ধেক আগায় রাখিছেন, ঠিক না বেঠিক? অর্ধেক আগায় রাখিছেন। এখন মা বোনেরা বুঝে নেন আজকে থেকে বাড়ি যাওয়ার পরে স্বামীদের প্রতি অকৃতজ্ঞ হবেন কিনা। যাই আনুক, যাই দিক, যাই খাওয়াক, যাই পরাক, কোনো সময় অকৃতজ্ঞ হওয়া যাবে না। বরং বলতে হবে তুমি যা এনেছো এটাই তো আলহামদুলিল্লাহ, এর থেকে আরো খারাপ হতে পারতো, ঠিক না বেঠিক? বলা যায় না যায় না? তুমি যে থ্রি পিসটা এনেছো এর থেকে আরো কম দামের আনতে পারতে, তুমি তো ভালো বেশি দামের এনেছো, আলহামদুলিল্লাহ। এইভাবে শুকরিয়া আদায় করতে হবে। আর পুরুষদেরও কিছুটা ওদের প্রতি টেক কেয়ার করতে হবে। মাঝে মাঝে লিপস্টিক, ভুরু পেনের এই যে কি দেয়, ভুরু পেন নাকি, হ্যাঁ, আইলানা মাইলানা সাইলানা ফাইলানা, এইগুলো সব একটু মাঝে মাঝে কিনে নিয়ে যেয়ে দিতে হবে। এইগুলো স্ত্রীদের দেবেন, একটু সাজাবেন, নিজে মাঝে মাঝে চুলের বেনি গেঁথে দেবেন, মাঝে মাঝে তার মাথাটা আশ্রয় দেবেন, শাড়ির কুচিটা ধরে দেবেন, তার কাপড় চোপড় পরিয়ে দেবেন, পিছন থেকে যে চোখ ধরি বলবেন বলো তো আমি কে, বোঝেননি? হ্যাঁ, এইগুলো মুরব্বীরা না করেন না করেন, অন্তত যাদের ইয়াং, আমাদের সভাপতি এখনো বয়স আছে আলহামদুলিল্লাহ, এইগুলো করবেন। এইগুলো করলে দেখবেন যে সংসারের শান্তি বাড়ছে। আবার মা বোনেরাও বোঝে না, বলে হুজুর আমার স্বামীর জন্য একটু দোয়া করি দেন, সারাদিন ওই পরিমণি তারপরে এইসব দেখি বেড়াই সাধু দেখবে না। তুই মাঝে মাঝে ছোট ছোট জামা কাপড় পর, পরলি তো আরে ওদিক তাকায় না, কথা কয় না, লজ্জা জ্বালাই বাসে, আরে স্বামীর কাছে আবার কি লজ্জা রে, কথা কয় না।
হ্যাঁ, একটু জোরে বলেন ঠিক, যাতে শুনতে পায়। হ্যাঁ, মানে মাঝে মাঝে ওই পোশাকগুলো, তবে এই পোশাকগুলো আবার আপনাদের কিনে দেওয়া লাগবে, ওরা তো এই বাজার টানতে পারে না এইগুলো। না না, রাস্তায় বাড়াবে, এটা তো ভালোর জন্য বলতেছি। এইগুলো যখন গায়ে দেবেন, গায়ে দিয়াবেন, তখন দেখবেন ওরা যখন গায়ে দেবে আপনাদের ভাল লাগবে, আবার আপনার ওরাও সব কিছু মিলে আপনার ওই সিরিয়াল ভাল লাগবে না, ওই পরিমাণই ভাল লাগবে না, ওই বুবলি, তারপরে এইসব ওই রাশমিকা মান্দানা ফান্দানা এগুলো ভাল লাগবে না, কারণ ও তো বাড়ি রয়েছে, কথা কয় না, না জায়েজ কিছু। বিশ্বনবী সাহাবীদেরকে ডেকে বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, তোমরা যখন স্ত্রীদের সাথে মিলন করো, যখন তোমরা তাদের সাথে মিলিত হও, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তখন তোমাদের আমল নামায় সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা একটু লজ্জা পেয়ে গেল, লজ্জা লজ্জা বলতেছে, আল্লাহর রাসূল এটা কেমন, একটু লজ্জা করতেছে। আল্লাহ রাসূল বললেন, কিসের লজ্জা? আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো নবী, এমন একটা বিষয়েও আমরা সওয়াব পাবো, এটা কেমন কথা? আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, এমন কাজ যদি নিজের বৈধ স্ত্রীর বাইরে যদি অন্য কোনো জায়গায় করতে গুনাহ হইতো কিনা? সাহাবীরা বলল, অবশ্যই গুনাহ হইতো। শুধু গুনাহ নয়, এই অপরাধের কারণে আমাদের উপরে সঙ্গে সার ওয়াজিব হয়ে যেত। আল্লাহর নবী বললেন, তেমনি ভাবে যেই কাজ করলে গুনাহ হইতো, অন্য জায়গায় করলে গুনাহ হইতো, সেই কাজ বৈধ জায়গায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই সওয়াবের জন্য হলো স্ত্রীর হক আদায় করার দরকার আছে না নাই?